বন্ধুরা, ছোট্ট একটা ব্লগ দিলাম তোমাদের। আর ধান কেটে বয়ে আনছি, বেঁধে আনছি, কিভাবে বাঁধবো তোমাদের দেখাবো। আর দেখতে থাকো বন্ধুরা। বিচালি খড় আমি জানি তোমরা সবাই বাঁধতে জানো, তাও তোমাদের সাথে শেয়ার করছি। ধান বাঁধা হয়ে গেছে, পুরো তোলাও হয়ে গেছে, খানিকটা মানে কিছুটা বাকি আছে, সেটাই বাঁধছি, আজকে তুলে বয়ে আনবো। আর যে বন্ধুরা জানো না তাদেরকে দেখাচ্ছি, দেখো কিভাবে খড় বাঁধছি, মানে বিচালি কিভাবে বাঁধে, কিভাবে ধরলাম আর কিভাবে ঘুরিয়ে নিচ্ছি তোমাদের দেখাচ্ছি। কেউ যদি বাঁধতে না জানো শিখে নিও আর কমেন্ট করো বাঁধতে পারলে কি না। আর আমার খড় বাঁধা কেমন হচ্ছে কমেন্ট করে জানাতে ভুলো না। আমাদের এদিকে আলগুলোতে সব সর্ষে আছে, ভেন্ডি গাছও দাঁড়িয়ে আছে, কেউ কাটেনি। আর দেখো কিভাবে আমি খড় বাঁধছি, কিভাবে ঘুরিয়ে নিয়ে বিচালি বাঁধে, যে বন্ধুরা জানো না তাদের জন্যে। বাঁধা হয়ে গেছে, আর এই খড়গুলো সব বাঁধা হয়ে গেছে, এগুলো আমি বয়ে নেব। ভিডিও শেষ করছি বন্ধুরা, ভালো থাকো সবাই। আর ভিডিও কেমন হলো কেমন করতে ভুলো না। রান্নায়।